দেখেন, জুলুম এটা এত মারাত্মক, এটা ভয়ঙ্কর একটা ব্যাপার যে এই জুলুম শুধু আমাদের উপর হারাম নয়, বরং আল্লাহ তাআলা এই জুলুমকে স্বয়ং রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি পর্যন্ত এই জুলুমকে নিজের উপর হারাম করে নিয়েছিলেন। হাদিসে কুদসির বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়াজআলতুহু বাইনাকুম ওয়া হাররামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে আমার বান্দা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, যে আমি আল্লাহ জুলুমকে আমার নিজের উপরে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম ওয়া হাররামা, এবং তোমাদের উপরেও আমি এই জুলুমকে হারাম করেছি। তো কত বড় একটা বিষয় যেখানে স্বয়ং আল্লাহ তাআলাও এই জুলুমকে নিজের জন্য হারাম করে নিয়েছিলেন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা মানুষের আমল নামার হিসাব করবেন, তখন যেন সামান্য পরিমাণ হেরফের না হয়, কোনো বান্দার উপর যেন জুলুম না হয়, সেজন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন মাওয়াজিন আল কিসত, ন্যায়ের মানদণ্ড আল্লাহ তাআলা কায়েম করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন ন্যায়ের মানদণ্ড কায়েম করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, যাতে করে আমার কোনো বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম না হয়। এমন মানদণ্ড, এমন দাড়িপাল্লা আল্লাহ তাআলা কায়েম করবেন যে সামান্য পরিমাণ কম বেশ হবে না। দুনিয়ায় আমরা যখন বাজার থেকে কোনো কিছু ক্রয় করি, তখন একেবারে পরিপূর্ণ মাপ কিন্তু আমরা নিতে পারি না। আপনি যখন এক বস্তা চাউল বাজার থেকে ক্রয় করে আনবেন, আনার পরে আপনি যদি আবার ওজন করবেন, দেখবেন যে হয়তো পঞ্চাশ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম হয় কম হবে অথবা বেশি হবে, একেবারে সমান সমান আপনারা পাবেন না। তো মানুষের তো ভুল হবে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনেও যদি, আল্লাহ তাআলার বিচারে যদি এমন সামান্য উনিশ বিশ হয়, তাহলে তো বান্দার উপর জুলুম হয়ে যাবে। তো সেজন্য যেন জুলুম না হয়, এজন্যই আল্লাহ পাক মাওয়াজিন আল কিসত, ন্যায়ের মানদণ্ড আল্লাহ তাআলা কায়েম করবেন। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। এই দুনিয়ার মধ্যে আপনি যদি একেবারে সামান্য সরিষা পরিমাণও একটা অপরাধ আপনি করেন, অথবা একটা নেকির কাজ যদি আপনি করেন যেটা সামান্য সরিষা পরিমাণ, আল্লাহ পাক বলছেন আতাইনা বিহা, আমি আল্লাহ সেটাকে হাজির করে আনবো। ওয়াকাফা বিনা হাসিবিন, আর আমি রব্বুল আলামিন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট।
সরিষা পরিমাণও যদি ভালো কাজ করেন বা খারাপ কাজ করেন, সেটাও আল্লাহ রব্বুল আলামিন সেই দিন আপনার সামনে হাজির করবেন। অন্য আয়াতের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলছেন, তুমি যদি সামান্য যাররা পরিমাণ কোনো ভালো কাজ কাজ করো, আমি রব্বুল আলামিন সেটার হিসাব আমি করব, এবং যদি তুমি সরিষা পরিমাণ যাররা পরিমাণ যদি খারাপ কাজ করো, সেটাও আমি হিসাব নিব। তো সেজন্য এখানে জাররার কথা বলা হয়েছে। জাররা কাকে বলা হয় জানেন? জাররা এত ক্ষুদ্র, খালি চোখে সেটা দেখা যায় না। এই যে শীতকাল যখন টিনের ঘর যাদের আছে, টিনের ঘরে সূর্যের আলো যখন পড়ে, সূর্যের কিরণে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা উঠতে দেখা যায়, আপনারা দেখেছেন, খালি চোখে যেটা দেখা যায় না। তো এই যে সামান্য ধূলিকণা, এর থেকেও ক্ষুদ্র হলো সেই জাররা। তো এই জাররা পরিমাণও যদি কেউ ভালো কাজ অথবা খারাপ কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেটাও আপনার সামনে হাজির করবে। জুলুম এটা যেন বান্দার উপর না হয়, তো সেজন্য আল্লাহ তাআলা এত ব্যবস্থা করেছেন, কিয়ামতের দিন ন্যায়ের মানদণ্ড কায়েম করেছেন। আর দুনিয়ার জমিনে আমরা যদি জুলুম করি, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে যারা মানুষের উপর জুলুম করে তাদেরকে আমি রব্বুল আলামিন ভালোবাসি না। আপনি যদি কারো উপর জুলুম করেন, তাহলে তার বদদোয়াকে আপনার ভয় করা উচিত। কারণ মাজলুম যখন নির্যাতিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, হাদিসের মধ্যে আসছে যে সেই দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে সতর্ক করার জন্য বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে আমার উম্মতেরা, তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো। ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা এই মাজলুমের বদদোয়া এবং আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলার চতুর্দিকে অনেক পর্দা আছে, সেই পর্দাগুলো হলো নূরের পর্দা। আমরা তো সাধারণ ঘর বাড়িতে যেই পর্দা দিই যেন আলো বাতাস না আসে, কাপড়ের পর্দা, কিন্তু আল্লাহ পাকের যেই পর্দা, সেই পর্দাগুলোই হলো নূরের আলো। অনেক পর্দা আছে, হাদিসের মধ্যে বিভিন্ন রকম বর্ণনায় আসছে। এক হাদিসে আসছে সত্তর হাজার পর্দা থাকে আল্লাহ পাকের পাশে। তো হাদিসের মধ্যে আসছে মাজলুম যখন নির্যাতিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে, তখন তার আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা থাকে না। সরাসরি আল্লাহ তাআলা তার এই বদদোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। তো সেজন্য মাজলুমের বদদোয়াকে ভয় করা উচিত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরো ভয়ঙ্কর কথা বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যুলিমা কিদা শিবরিন মিনাল আরদি তুওয়িকুহু মিন সাবঈ আরাদিন ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছেন যে কোনো ব্যক্তি যদি জুলুম করে তার কোনো ভাইয়ের দুনিয়ার মধ্যে এক বিঘা জমিন জুলুম করে কারো থেকে ছিনিয়ে নেয়, বা সামান্য পরিমাণ জমি যদি কারো থেকে আত্মসাৎ করে, এখানে এক বিঘাতের কথা নবীজি উল্লেখ করে দিয়েছেন, কিদা শিবর, এক বিঘাত পরিমাণ জমি যদি কেউ তার কোনো ভাই থেকে অন্যায়ভাবে দখল করে নেয়, তুওয়িকুহু সাবঈ আরাদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আসমান, এই সপ্ত আসমান এবং জমিনকে তার শরীরটা বিরাট আকৃতির বানাবে, বানিয়ে তার কাঁধে সেই আসমান জমিন তুলে দিবে। এভাবে কিয়ামতের দিন তাকে শাস্তি দেওয়া হবে। তো সেজন্য এই জুলুম কোনোভাবেই আমরা করব না, জুলুম করা যাবে না। তো যারা জুলুম করে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন, এই জালেমদেরকে আল্লাহ তাআলা কখনোই ভালোবাসেন না। তো এই জুলুমেরও অনেক ধরন আছে। জুলুম এটা ইবাদতের ক্ষেত্রেও হয়, আমরা নিজেদের উপর আমরা নিজেরা জুলুম করি, এটাও এক প্রকারের জুলুম। তো নিজেদের উপরেও জুলুম করা যাবে না। আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর যেই ইবাদত যেটা আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করেছেন সেটা যদি আপনি না করেন, তাহলে আপনি নিজের উপর জুলুম করেছেন। আমরা বলেছিলাম সীমালঙ্ঘন, সেখানে যেমন প্রত্যেকটা স্তরে আমি বলেছি যে প্রত্যেক স্তরে সীমালঙ্ঘন হতে পারে, অনুরূপভাবে জুলুমও প্রত্যেকটা ক্ষেত্রে হতে পারে। তো প্রত্যেকটা বিষয় আমরা সতর্ক হব যে আমাদের মধ্যে এই গুণ আছে কিনা, আমরা মানুষের উপর জুলুম করে করি কিনা, মানুষের হক আমরা নষ্ট করি কিনা, এটা আমাদেরকে জানতে হবে এবং তা থেকে বিরত থাকতে।